তোমরা কি ভালো আছো?
ও আমরা চা খাইছি, আমরা খান।
এ দোকানদার, একটা চা দাও।
কি কইলেন? বিড়ি নাই, চা আছে, চা দিমু।
আরে হয় চা, চা, একটা চা দাও।
চা খাবা? কি চা, রং চা না দুধ চা?
তোমার অত কথার দরকার নাই, একটা দুধ চা দাও।
তুমি একটা চা খাবা, রং চা দিতে আছি, আদা দিমু?
একটু দুধ বাড়াই দাও। এবারে হনসো, ওই হাসপাতালে ডাক্তার আইছে।
কি আসনাম সে আর খেলে?
আরে হয় হয়, বড় ডাক্তার আইছে।
কি হইছে? আক্তার আক্তার আড়াই গেছে।
হ্যাঁ রে বয়রার দল, হালার পালার ওই কয় সত্তার আর ওই হুনে আক্তার।
এই চাটা লন।
এ বেড়া, তোর ডে চাইলাম আমি দুধ চা, তুই লইছিস রং চা।
আমার কস লুচ্চ।
এ বেড়া, তোরে কইছি দুধ চা দিতে, দুধ চা।
এ বেটা তুই কি কইলি? তুই আবার আমারে আবার কস লুচ্চ? একাল কানসা কুনসা একাল হারাইলাম। এ বেটা তুই একটু আরে বুঝ।
কি তুই আমার কাছ গুজ? আয় তোর লাগে গ্যাঞ্জাম বা যাওয়ার লাগে। তুই আরে চা চাইছে, চা চার লাগে বিস্কুট দিস নাই তুই আরে।
আরে বেটা হয় হয়, আর একটু বুঝ।
ইস মাথা লান করে আবার আমারে কয় গুজ, তোর বাপ গুজ।
কি কইলি ডাব? আমি এবার কবেই তো দোকানে ডাব বেশি। তুই আমাকে মধ্যে একটা আলুয়া যাইতে আইছস, তোরে কিন্তু ববের বানান বানামু। বয়রার ঘরে বয়রা, কানে হনো একটা কও আর একটা।
কি কইলি বাপ? আইছি তোর দোকানে একটু চা খাইতে, তুই আমার বাপ তুললে গালি দাও।
আরে হালার পাহালার বয়রার জাত লই তো আমি একটা ভালো মুসিবতে আছি। গেরাম শুদ্ধ হয়েছে যে বয়রা, হালার ফালা করে বুঝাইবে কেডা? কই একটা হনে আর একটা, কেমনটা যে এখন লাগে কে আরে দিয়ে এটা বুঝাই দেই। হালার ফালার হারা গেরাম শুদ্ধ বাজে বয়রা, মামা একলা খালি কানে হনে। এ মামা, আমি উঠতে একটু হালার ফালা একটু বুঝাইয়ে কম দিই, তার তো একটু বুঝাই কম।
না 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 না।
হালার ফালারে খারান মিয়া, কে রে দিলাম রাজার পাট, হালার ফালা দি বৌমা, এত আমার খেয়ালই আছে না। তা।